দুপুরে আগুনে ঝলসানো সবজি খেয়ে পেট ভরালাম। পুরনো কিছু দিনের কথা যেন বারবার স্মৃতির পাতায় ভেসে উঠল। বৃষ্টি ঝরা আরও একটি সুপ্রভাতে আমার প্রিয় বন্ধুদের জানাচ্ছি সুপ্রভাত। আমি মুনমুন, vlogger munmun চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছো, যে সমস্ত বন্ধুরা আজকে আমার ভিডিওটা দেখছো, যদি তোমাদের পুরো ভিডিওটা দেখার পর আমাকে বা আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকো আর একটা সুন্দর করে লাইক কমেন্ট করে দিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বকবক না করে শুরু করি। অন্যদিনের মতো আবারও আজকে একটি নতুন ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা যে বা যারা যেখান থেকে দেখছো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও আমার পরিবারে সবাই খুব ভালো রয়েছি। তো ভিডিও শুরু করার আগে বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, সকালে উঠে তো বাসি কাজকর্ম করে নিয়েছি, কারণ বৃষ্টি প্রচুর পড়ছিল। আর এখন দেখো আলনাটা গুছিয়ে ওই যে রেনকোটটা রয়েছে ওটা কিন্তু ভালো করে রেখে দিলাম, কারণ এই মুহূর্তে বাইরে যাচ্ছি না, তাই রেনকোটটা ঠিক জায়গায় থাকাই ভালো। যখন দরকার হবে ওটা বের করে নেব। দেখো আজকে কিন্তু জলখাবারে করেছিলাম এই যে পরোটা, কলা আর তরকারি। তো সব কিছু সবজি দিয়ে না একটা তরকারি করে নিয়েছি, আর কলাটা দিচ্ছি ছেলের জন্য। তো কি বলতো, দুটো পরোটা এক জায়গায় নিয়ে নিয়েছি, ছেলে আর আমি দুজনে দুটো খাবো। ছেলে খাবে কলা দিয়ে আর আমি এই সবজিটা দিয়ে। তো ছেলেকেই আমি খাইয়ে দেবো, কারণ ও না কি করে বলতো, অনেক সময় না অর্ধেকটা পরোটা খায় আর রেখেও দিবে হয়তো, কিংবা হয়তো আবার নিতেও পারে। তাই কি করবে না করবে এটা ভেবে আমি যখন খেতে এলাম তাই ওকে বললাম ঠিক আছে চল তোকে খাইয়ে দিচ্ছি। আর জানো তো ওর কিন্তু পড়াও হয়ে গিয়েছে। তো দেখো এই যে চলে এসেছি খাওয়া দাওয়া করে, আর পড়া হয়ে গিয়েছে বললাম। তো দেখো পড়া তো হয়ে গিয়েছে, বই তুলে দিয়েছে, কিন্তু একটা ড্রয়িং করেছিল, যার জন্য এই যে পলিথিনে রয়েছে ছোট ছোট যে রঙগুলো আর এই পড়ার টেবিলটা, তো এগুলো আমি তুলে দিচ্ছি। আর জানো তো ঘরের অবস্থা না প্রচণ্ড খারাপ, কেন বলো তো, সকালে ঝাড় দিয়েছিলাম, কিন্তু ওই যে ছেলে কাগজ টাগজ কাটাকাটি করেছে, রঙের কাজ করেছে, মানে বিছানাটাও না কীরকম একটা হয়ে গিয়েছে। তো ভাবলাম বিছানাটাও এদিক ওদিক কেমন হয়ে গেছিলো, একবার ভালো করে গুছিয়ে নিই।
তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটু জানিও। আর আমাদের এখানে তো খুব বৃষ্টি পড়ছে, তো তোমাদের দিকে কীরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। কারণ আবহাওয়া তো এখন প্রায় সব দিকেই মনে হয় একই রকম, তবু কিছু কিছু জায়গায় কম বেশি তো আছেই। দেখো বিছানার ওই মশারিটাও না পড়ে গিয়েছিল, তো সেটাকেও ভালো করে ভাঁজ করে রেখে দিচ্ছি। আমাদের সংসার জীবন না বড্ড অদ্ভুত, কি বলতো, আমরা কত কিছু করে সারাদিন সব থেকে বেশি সময় লাগে রান্নাঘরে। আর রান্নাঘরে পরিপাটি করে সুন্দর করে কত যত্ন নিয়ে আমরা নানান রকম খাবার বানাই, কিন্তু কি হয় কিছু কিছু সময় না আমাদের কপালে সেই খাবারগুলো কোনোভাবেই জোটে না। ঠিক সেরকম আজকেও কিন্তু ঘটেছে। তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখো, পুরোটা যদি জানতে চাও অবশ্যই কিন্তু অনেক কিছু তোমরা শিখতে পারবে, বুঝতে পারবে। আর তোমাদের কিন্তু ভিডিওটা খুব কাজে লাগবে, খুব ভালো লাগবে। জানালাটা খুলে পর্দাটা দিয়ে দিয়েছি, আর এই কারণে দিয়েছি যদি বৃষ্টির ছিটাস আসে তাহলে পর্দাতে লাগবে, কারণ সব সময় তো জানালা বন্ধ করা যায় না, আর কখন বৃষ্টি হবে সেটাও বোঝা যায় না। তাই বৃষ্টি হলে যাতে অসুবিধে না হয়, বিছানাটা না ভিজে, সেই জন্য পর্দাটা দিয়ে দিলাম। আর এখন স্নান করে রান্নাঘরে চলে এসেছি। আর উনুনটা না একটু ভেজা ভেজা ছিল ভেতরটা, ওই জন্য উনুনটা জ্বলতেও বেশ টাইম লাগছিল, আর ধোঁয়াও হচ্ছিল তার সঙ্গে। ভাত বসিয়ে সবজিগুলো কেটে নিয়েছি, আর শাকটা ছিল তাই ভাবলাম শাকটা ধুয়ে নিই। আর জানো তো শাক ধোয়ার সময় দেখলাম জল শেষ হয়ে গেছে। জল ছাড়া যে আমাদের সংসারে সব কিছুই অচল সেটা তো তোমরা সবাই জানো। তাই এখন যেহেতু বৃষ্টিটা বন্ধ আছে তাই ভাবলাম যে আমি একটু জল ধরে নিই। আর জল ধরার সময় দেখলে আমার ছেলেকে বলেছিলাম একটা জল বোতল রয়ে গিয়েছিল রুমে, সেটা দিতে। আর ও কি সুন্দর করে বললো, মা একটু ক্যাচ করে নাও। তো আমি ওটা ক্যাচ করে জলটা ধরলাম। তো দেখো এখন কতগুলো বোতল একটা গামলার মধ্যে ছেলেই জড়ো করে দিল।
তো জানো তো মাঝে মধ্যে ছেলেকে এরকম কাজগুলো করাই, কারণ একদমই যদি কিছু কাজ না করাই তাহলে কি হবে না, অভ্যস্ত হয়ে যাবে সবসময় অর্ডার করাতে। আর আমি হাতে হাতে যদিও ফাঁকা থাকে বলি এটা করে দে ওটা করে দে, অন্তত যেগুলো বাচ্চারা শিখবে সেই জিনিসগুলো। দেখো আমার কিন্তু জল ধরা হয়ে গেল, আর আবহাওয়াটা দেখো পুরো পরিষ্কার। রান্নাবান্না একটা বড্ড অদ্ভুত জিনিস। আমরা কত পরিপাটি করে যত্ন করে সারাদিন রান্নাঘরে থেকে ঘাম ফেলে, মানে এত কষ্ট করে দৌড়ঝাঁপ করে রান্নাবান্না করি, আর সেই সুস্বাদু খাবারটা যদি আমরা খেতে না পারি কতটা কষ্টের হয় বলো তো বন্ধুরা। তো প্রথমে দেখো এই যে সবজি কিনে আনার ব্যাপার থাকে, সবজি কাটা, তার সঙ্গে মশলা দিয়ে তেল দিয়ে বিভিন্ন রকম করে গ্যাস পুড়িয়ে তারপর রান্না বান্না, তবেই আমরা একটা সুস্বাদু খাবার খেতে পাই। তারপরে যে রান্না করে তাকে কিন্তু অন্তর থেকে খুব যত্ন নিয়ে রান্না করতে হয়, তবেই কিন্তু রান্নাটাই সুস্বাদু পাওয়া যায়। তো দেখো আমাদের কতগুলো সবজি এনেছে, আর সবজিগুলো এনেছে তোমাদের দাদা ভাই। তো সবজিগুলো বাইরে এনে যখন ঢেলে দেখছি কি কি এনেছে, তো তিনটে ভুট্টা পেয়েছি, আর তিনটে ভুট্টা বাকি আছে সব ঢ্যাঁড়স, লাউ, বেগুন, শসা, অনেক রকমের সবজি এনেছে। তো মোটামুটি বেশ কয়েকদিনেই হয়ে যাবে, তবে যেন বেগুনগুলো খুব একটা ভালো না। আমরা তো সংসার জীবনে সবাই এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে ফেলে আসা দিনগুলোর কথা একদমই ভুলে যাই। আর যখন আমাদের সংসার জীবনে একজন নতুন সদস্য আসে, যখন আমাদের ঘরে ছেলে বা মেয়ে সন্তান জন্ম নেয়, তখন তাদের সেই কার্যকলাপের দ্বারাই না আমরা সেই ছোটবেলার স্মৃতিগুলো মাঝে মধ্যে ফিরে পাই। তো এই মুহূর্তে দেখো ছেলের কিন্তু খুব শখ হয়েছে যে ভুট্টা পোড়া খাবে। আর আমার কিন্তু সব থেকে এটাই খুশি লাগছে যে আমার ছেলেকে না সব জিনিস খাওয়াতে পারি না, তো এই জিনিসটা ওকে খাওয়াতে চেষ্টা করেছিলাম, ছোটোর থেকে খায়নি, কিন্তু আজ দেখো অদ্ভুত বিষয়, ও দেখে করে ছাড়াতে বসে গিয়েছে। আর এতটা আবেগ নিয়ে বসেছে না ছাড়াতে, মানে আমার মনে হচ্ছে কখন রান্না শেষ করব, এখনো রান্না হয়নি, কাজ আছে, কিন্তু ও বলে না ভুট্টা পোড়া খাবো, তাই ছাড়াচ্ছে। আর দেখো ছাড়ানো হয়ে গিয়েছে।
তো এটা দেখে না সত্যি খুব মনে পড়লো যে আমরাও সেই ছোটবেলায় মাকে কতবার করে বলতাম, কাজের মধ্যেই কত বিরক্ত করতাম যে ভুট্টাটা পুড়িয়ে দাও। আর তখন না খাওয়ার একটা এনার্জি থাকতো, যেন এগুলোই আমাদের কাছে অমৃতের মতন। সেই রান্না যে কি করছে মা কিভাবে করবে সেসব আমরা চিন্তা করতাম না। রান্না করতে করতে আগুনের মধ্যে এই ভুট্টাটা কখন পুড়িয়ে দেবে তার জন্য অস্থির করে দিতাম মাকে। আর জানো তো, এই ছোটবেলার কথা না খুব মনে পড়ে গেল এই ভুট্টাগুলো দেখে। তো ছেলে ভুট্টা খেতে চেয়েছে বলে তিনটে ছাড়িয়ে নিলাম, কারণ একদিনেই করে দেব, এগুলো যদি বাসি করা হয় তাহলে ভালো লাগবে না। তাই দেখো তেল নিয়ে নিয়েছি, কারণ সরাসরি যদি আগুনে পোড়োয় তাহলে অনেকটাই পুড়ে যাবে আর ভেতরটা নরম থাকবে না। আগে ছোটবেলার কথা খুব আজকে যেহেতু মনে পড়ছে তাই তোমাদের সাথে একটা কথা বলি। জানো তো, আমার বাপের বাড়িতে মা যখন ভুট্টাটা পুড়িয়ে দিত, তো আগুনের মধ্যে ওই যে ছাতার শিক থাকে না, তো ছাতার শিকটা এই যে ভুট্টার পেছনের দিকে যে লম্বা একটা, কি বলবো, এই যে লম্বা যে ভাবটা আছে যেটাকে গোড়া বলা হচ্ছে, ধরা হয়, তো ওটার মধ্যে ছাতার শিকটা ঢুকিয়ে দেয়, তারপরে আগুনের মধ্যে দিয়ে দিত। আর ওইরকম করে না পোড়ালে খুব সুন্দর স্বাদ পাওয়া যেত। তো আজ আমি আগুনে পোড়ালাম না, কারণ আমার কাছে ভাঙা ছাতার শিক নেই গো, আর ওইভাবে পারবও না হয়তো, তাই দেখো গ্যাসের মধ্যে পুড়িয়ে দিলাম। আর জানো তো, এটা যখন পোড়াচ্ছি তো তখন ছেলের খুব শখ, মা গো আমাকেও পোড়াতে দাও, পোড়াতে দাও। ছেলেও বেশ কিছুক্ষণ ধরেছিল আর আমি দূর থেকে দেখছিলাম, কারণ আগুনের বিষয় তো, তাই একটু দূর থেকেই দেখলাম। তো দেখলাম ও বেশ কিছুক্ষণ ধরেছিল আর নাড়চাড় করলো, এতটা উৎসাহ নিয়ে করছিল না। সত্যি আমরাও কিন্তু একসময় এরকম ছিলাম, যখন আমাদের এগুলো খেতে ইচ্ছে করতো তখন কত কাজ কত ঝামেলা ছিল মা বাবাদের, তখন কত খাওয়ার উৎসাহ থাকতো, যেন সব কিছুর থেকে এটাই খুব ভালো জিনিস, খুব প্রিয় জিনিস। আর আজকেও কিন্তু ছেলে তাই করছে। তো সত্যি বলছি বন্ধুরা, এই সব সুন্দর মুহূর্তগুলো না যখন আমরা ছেলে মেয়েদের কাছ থেকে পাই, আমরাও যেন ছোট হয়ে যাই। আর দেখো এটাকে সুস্বাদু করার জন্য এখন কিন্তু একটা লবণ নিয়ে চলে এসেছি, আর এটা হচ্ছে বিট লবণ। তো বিট লবণ ছাড়া না এটার স্বাদ পাওয়া যাবে না, শুধু এমনি পোড়ানো যদি খাই তাহলে এটা অতটা ভালো লাগবে না, তাই লবণ দিয়ে মাখিয়ে দিলাম। আর দেখো এদিকে ছেলে কিন্তু খাচ্ছে।
আজ দুপুরবেলায় মা ছেলে কিন্তু এই ভুট্টা খেয়ে পেট ভরিয়ে নিলাম, আর কিন্তু কোনো খাবার খেলাম না। তো এই ঝলসানো খাবারটা না খুবই সুস্বাদু আর প্রিয় খাবার আমাদের কাছে। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। তো টাটা সবাই।